গো চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইশারায়। চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইশারায়। জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়। জিন ইনসান হুর গেলেমান তোমার গুণ গায়। বলো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। সবাই যদি বলি তো প্যান্ডেল ফেটে যাবে, নাকি বলেন? সবার আওয়াজটা যদি একটু জবান খুলে খুলে বের হয় তো হাওয়াতে আপনার প্যান্ডেল হিলতে লাগবে। আমার আল্লাহ পাক মহান, এতটুকু বললে তো গুনাহ হবে না, না গুনাহ হবে? গুনাহ হবে না তো? তাহলে সবাই বলুন আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। কুন ফায়াকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা। 18,000 মখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। জোরে বলো সুবহানাল্লাহ। কুন ফায়াকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা। 18,000 মখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। আসমান জমিনে আছে যেখানে, আসমান জমিনে আছে যেখানে, ডুবে আছে সকাল সাজে তোমারই সাজদায়। বলো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। দেখে অবাক হই আকাশটারে বিনা খুঁটিতে দাঁড়িয়ে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকাশে কোনো খুঁটি আছে বাপ? আকাশে কোনো খুঁটি নাই। সাত আসমানকে আমার আল্লাহ বিনা খুঁটি খাম্বায় ঝুলিয়ে দিলেন। পৃথিবীর মানুষেরা, মেহেরপুরের মুসলমানেরা, সোনামানি কলিজার টুকরারা, গভীর মনোযোগ সহকারে শুনবেন।
কেউ যদি আমার আল্লাহর আকাশের দিকে একবার তাকায়, শুধু তাই নয়, মাগরিবের নামাজের পরে পরে এশারের আগে আগে যদি বান্দা আর একবার তাকায় আল্লাহর আপনার আকাশের দিকে, দেখবেন সাত আসমানকে বিনা খুঁটি খাম্বায় ঝুলিয়ে দিলেন। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক কুদরতি লাইট সৃষ্টি করে দিয়েছেন, যাকে বলা হয় তারা, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। পৃথিবীর কোনো মানুষ যদি ওই আকাশকে আর তারাকে নিয়ে গবেষণা করত, পৃথিবীর আর লোভ লালসায় পড়ে বাইরে না ঘুরে আল্লাহর মসজিদে ইবাদতের জন্য মুগ্ধ থাকতো। আজকে মেহেরপুরে জালসা, কতগুলো খুঁটি লাগিয়েছেন। জিজ্ঞাসা করা হলো, ভাই এতগুলো খুঁটি তো প্রয়োজন নয়। বলে, মৌলভী সাহেব, খুঁটি যদি না হয় তাহলে আপনার কাপড়কে টাঙ্গানো যাবে না, খুঁটির সাথে সাথে আপনাদের রড লাগা যাবে না। আমি বলি, মনি ভাই, এই আপনার বান্দারা, একবার যদি আল্লাহর আকাশের দিকে তাকান, আপনি কখনো আর বেঈমান থাকবেন না, ইবাদত গুজার বান্দা হয়ে যাবেন। শুধু তাই নয়, আমার আল্লাহ একটা সূর্য দেয়, সকালবেলা উঠে সন্ধ্যাবেলা ডুবে যায়, যেই আলো যে পাওয়ার পৃথিবীর জমিনে ছড়িয়ে পড়ে। তাই কবি বলতেছেন, দেখে অবাক হই আকাশটার বিনা খুঁটিতে দাঁড়িয়ে, হা হা, দেখে অবাক হই আকাশটার বিনা খুঁটিতে দাঁড়িয়ে, কত নিয়ামত কত যে কুদরত রাখলে তাই সাজিয়ে, লক্ষ কোটি তারা নিপুণ ভাবে গড়া, লক্ষ কোটি তারা নিপুণ ভাবে গড়া, একটাই সূর্য সারা দুনিয়ায় আলো দিয়ে যায়। বলো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। সে ছন্দ আপনি আমি কতটা দামি। কবি বলছেন, শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমার। কেন? ভালোবাসিয়া উম্মত করেছো নবীজি মুস্তাফার। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা না চাইতেই আল্লাহ শেষ জামানার নবীর উম্মত বানিয়েছে, এমন দামি উম্মত বানিয়েছে, 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ পাক জমিনের মধ্যে পাঠিয়েছেন। কিন্তু কিয়ামতের ময়দানে সব চাইতে আগে জান্নাতে যাবে তো উম্মতি মুহাম্মাদি আগে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই বলছেন আল্লাহ সর্বদা শুকরিয়া আদায় করি। কবি বলছেন, শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমার, হ্যাঁ হ্যাঁ, শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমার, ভালোবাসিয়া উম্মত করেছ নবীজি মুস্তাফার, ক্ষমা করে দিও, কাছে টেনে নিও, ক্ষমা করে দিও, কাছে টেনে নিও। বলি আমিন রোজ প্রতিদিন সকাল সন্ধ্যা বেলায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।